আমরা ইনশাল্লাহ আবার শক্তিশালী হব যদি ভারত বেশি বেতাল করে একটু আমাদের অস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে তাহলে আমরা ভারত অনুরোধ করব আপনি সঠিক জিনিস বোঝার চেষ্টা করুন আপনি সোজা হয়ে যান প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন আমাদের দেশকে রক্তপাত করার চেষ্টা করবেন না নতুন ষড়যন্ত্র আপনি করবেন না এটা বাংলাদেশে ম্যাটার এটা বাংলাদেশ দেখবে তা বুঝবে কিন্তু খুদা খাস্তা। যদি প্রমাণিত হয় স্পান এটা ভারতের সৈন্য ইসকান ভারতের লোক ইসকানের মাধ্যমে এদেশকে ধ্বংস করা চক্রান্ত চলতেছে তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে ইসকানের বিরুদ্ধে লড়াই করবে এটা হিন্দুদের মধ্যে লড়াই নয় এটা সংখ্যালঘুর বিরুদ্ধে লড়াই নয় এই যুদ্ধ হবে ষড়যন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ হবে ভারতের দালালদের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ হবে যারা দেশ এবং এই মাটি নিয়ে শরণযত করে তাদের বিরুদ্ধে যুদ্ধ কি কথা ঠিক না কিন্তু আমরা কি মনে করি জকড়ি ইসকন আসে তখন ধর্ম ধর্ম সংখ্যা লগো সংখ্যা লগো না এদেশের দেশে হাজারো হিন্দুরা আছে যারা এই মা কিবা মানুষের কথা বলে হাজারো হিন্দুরা আছে যারা দেশ চিন্তা করে যারা নিজেদেরকে দেশের নাগরিক মনে করে কিন্তু সদস্যরা নিজেদেরকে এই দেশের নাগরিক মনে করে না যদি তারা এই দেশের নাগরিক মনে করবে তাহলে তারা কেন বিবৃতি দিবে যে ভারতের অবশ্যই হস্তক্ষেপ করে এটা সমাধান করা উচিত এই বিবৃতি কেন দিবে ব্যাটার তো আমাদের হ্যাঁ ভারতকে ভারত ভিন্ন একটা দেশ ভিন্ন রাষ্ট্র সে আমাদের সনাতন তো করবে কেন হস্তক্ষেপ করবে কেন এই দাবি কেন করব তার মানি তুমি কি দেশের নাগরিক না এদেশকে স্বীকার করো না হ্যাঁ আমি বলবো এদেশের মধ্যে যারা বিদেশপন্থী আছেন ভারতের দালাল আছেন সতর্ক হয়ে যান দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে সতর্ক হয়ে যান এদেশের মানুষ কোন ষড়যন্ত্র বরদাস্ত করবে না আমরা ব্রিটিশ দের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা সেই জাতি আমরা পশ্চিম পাকিস্তান বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা সেই জাতি আমরা সন্ত্রাসীর বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি মাথা নত করি নাই আজো করব না ইনশাআল্লাহ ডাক আসলে যখন ডাক দেয়া হবে আমরা চাপিয়ে পথে রাজি আছি ইনশাআল্লাহ দেরি করব না সময় চাপিয়ে পথে রাজি আছি ইনশাআল্লাহ নারায় তাকবীর নারায় তাকবীর আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুল সেনা কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো খুশ ভারতের দালালেরা খুশি আর সাবধান দালালি আর করবি না পিঠের ছামড়া থাকবে না

তাহলে একশো বছর পাঁচশো বছর যুদ্ধ করেও কোনদিন ভারতকে ব্রিটিশ দখল করতে পারত না ঠিক কি কথা ভারত ভারতের যারা আছে। মনে করি এরা মুসলমানদের সাথে যদি সম্মুখ যুদ্ধ করে টিকতে পারবে না ওদের ট্যাঙ্ক কামান এগুলিকে আমরা কোনোদিন ভয়ই করি না লাপাত্তা তোর কি আর করি এগুলো আমরা কেয়ারি করি না আরে ভাই তুমি কেন দেখো না যে বাংলাদেশের জনগণ যদি সচেতন হয় তারা যদি সচেতন হয় তাহলে ভারতের অবস্থা কি জানেন একটা উদাহরণ ধরে দে ভারত যদি আমাদেরকে ছোটই মনে করে তাহলে কারণ পেটের মধ্যে কৃমি হইলে ঘুমাইতে দেয় না কিন্তু কি কথা বলেন না কেন আমিও বলবো যে আমরা গুড়া কিরমি হয়েছে তুমি কিন্তু ঘুমাতে পারবে না অস্থির থাকবে সবসময় চব্বিশ ঘন্টা তোমার চক্ষু খোলা থাকবে ঘুমাতে পারবে না কিন্তু তোমার তিন দিকে কিন্তু আমরা কয় দিকে তিন দিকে আমরা আমরা কিন্তু আমরা ভারতের প্যাটের মধ্যে নয় কিন্তু ভারত আমাদের প্যাটের মধ্যে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় আমাদেরকে দুর্বল করা হয় আমরা ভারতের প্যাটের মধ্যে থাকবো কেন বরং ভারত আমাদের পেটের মধ্যে আমাদের পেটের মধ্যে কে যদি নাড়া দেই বের হয়ে যাবে কিন্তু ঠিক মতো পেটে নাড়া দেয় বের হয়ে যাবা আমি ভারতকে বলবা আমরা মারামারি করতে চাই না আমরা পুঁটি বেশি সাথে ভালো ব্যবহার করতে চাই ভালো সম্পর্ক রাখতে চাই এটা আমাদের অভ্যাস এটা আমাদের শিক্ষা লেকিন ভারত যদি বারবার আমাদের দেশটি ষড়যন্ত্র করতে চায় করে আমরা কিন্তু সচেতন ঘাস খেতে পারে না মুসলমান হাজার বছর না খেয়ে থাকতে পারে ক্ষুদার্ত থাকতে পারে ঘরহীন থাকতে পারে বস্ত্রহীন থাকতে পারে কিন্তু কারোর বাথা নত উঠতে পারে না

আকাশ উঠতে থাকে তার কোন সীমা রেখা নাই এটা ভারতের সীমা রেখা এটা মিয়ানমারে সীমা রেখা এটা পাকিস্তানের সীমা রেখা এটা আফগানের সীমা রেখা এটা চীনের সীমা রেখা এরকম কোন সীমা রেখায় কিন্তু বাঁশ পাকে ওঠে না বাঁশ পাকে চক্ষু যেদিকে যায় সে সেদিকেই চলতে থাকে সেই দিকেই উঠতে থাকে মুসলমান বাঁশ পাখি এদের কোনো নির্ধারিত সীমা রেখা নাই ঠিক আরব হামারা হিন্দুস্তা হামারা অতুন হয় হাম সারা জাহান হামারা গোটা দুনিয়া মুসলমানদের গোটা দুনিয়ার মালিক আর আল্লাহ ঠিক ইন্নী যায়ি রাসূল আল্লাহর খলিফা মুসলমান হলো তার প্রতিনিধি জিদা আমার মাওলার জমিন আমরা তার প্রতিনিধি জমিনের মালিক কে মুসলমান কি কথা ঠিক না দুনিয়ার শাসক কে মুসলমান এর জন্য আমাদের কোনো সীমা রেখা রেখা নেই আমাদের কোনো সীমানা নেই আমাদের নির্দিষ্ট কোনো জমি নাই যেহেতু গোটা জমির মালিক আল্লাহ গোটা জমির মালিকে নেতৃত্ব প্রধান করবে আল্লাহর খালিফার ঠিক না আমরা এখন দুর্বল হয়ে গেছি আমরা ইনশাল্লাহ আবার শক্তিশালী হব যদি ভারত বেশি বেতাল করে একটু আমাদের অস্থিতির সৃষ্টি করার চেষ্টা করে তাহলে আমরা ভারতকে অনুরোধ করবো আপনি সঠিক জিনিস বোঝার চেষ্টা করুন আপনি সোজা হয়ে যান ভালো ব্যবহার করার চেষ্টা করুন আমাদের দেশকে রক্তপাত করার চেষ্টা করবেন না ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করার চেষ্টা করবেন না স্কন নতুন ষড়যন্ত্র আপনি করবেন না এটা বাংলাদেশের ম্যাটার এটা বাংলাদেশ দেখবে তারা বুঝবে কিন্তু খোদা আখাস্তা যদি প্রমাণিত হয় ইস্কন এটা ভারতের সৈন্য স্কান ভারতের লোক ইস্কনের মাধ্যমে এদেশকে ধ্বংস করা চক্রান্ত চলতেছে তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে স্কানের বিরুদ্ধে লড়াই করবে এটা হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয় সংখ্যা লগের বিরুদ্ধে লড়াই লয় এই যুদ্ধ হবে স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ হবে ভারতের দালালদের বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধ হবে যারা দেশ এবং এই মাটি নিয়ে শরণন্ত করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঠিক কথা ঠিক না কিন্তু আমরা কি মনে করি জঘরি স্কন আসে তখন ধর্ম ধর্ম সংখ্যা লগো সংখ্যা লগো না এদেশের হাজারো হিন্দুরা আছে যারা এই মাটি বা মানুষের কথা বলে হাজারো হিন্দুরা আছে যারা দেশ নিয়ে চিন্তা করে যারা নিজেদেরকে দেশের নাগরিক মনে করে সদস্যরা নিজেদেরকে এই দেশের নাগরিক মনে করে না যদি তারা এই দেশের নাগরিকই মনে করবে তাহলে তারা কেন বিবৃতি দিবে যে ভারতের অবশ্যই হস্তক্ষেপ করে এটা সমাধান করা উচিত এই বিবৃতি কেন দিবে ব্যাটার তো আমাদের ভারত কে ভারত ভিন্ন একটা দেশ ভিন্ন রাষ্ট্র সে আমাদের ষড়যন্ত্র করবে কেন হস্তক্ষেপ করবে কেন এই দাবি কেন করব তার মানি তুমি কি দেশের নাগরিক না এদেশকে স্বীকার করো না হ্যাঁ আমি বলবো দেশের মধ্যে যারা বিদেশপন্থী আছেন ভারতের দালাল আছেন সতর্ক হয়ে যান দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে সতর্ক হয়ে যান এদেশের মানুষ কোন ষড়যন্ত্র বরদাস্ত করবে না আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা সেই জাতি আমরা পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা সেই জাতি আমরা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি মাথা নত করি নাই আজও করব না ইনশাল্লাহ ডাক আসলে যখন ডাক দেওয়া হবে আমরা ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাল্লাহ দেরি করবো না সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাল্লাহ নারায় তকবীর নারায় তকবীর আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুল সেনা কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে চালো

চামড়া রাত না থাকবে না ইনশাআল্লাহ অনেক দালাল সৃষ্টি হয়েছে আমাদের বাংলাদেশের মধ্যে বহুত ভারতের দালাল ভারত পরিকল্পিতভাবে মিডিয়ার মধ্যে দালাল সৃষ্টি করেছে লেখকের মধ্যে দালাল সৃষ্টি করেছে বিভিন্ন পর্যায়ে দালাল বসায়া দিয়েছে দালাল ওরা খায়লায় বাংলাদেশের কিন্তু কথা বলে ভারতের কি ওরা ঠিক না ওরা থাকে বাংলাদেশে মেজাজটা কিন্তু ভারতের ওদের চিন্তা ভাবনা সব ভারতের মনে রাখবেন আপনারা মনে রাখবেন যে শেরে বাংলা ফজলাক রহমতুল্লাহ বলে শেরে বাংলা ফজলাক বলেছিলেন শেরে বাংলা ফজলাক বলেছেন যে আমার কোনো কথা যদি দেখো ক্যালকাটার বাবুরা খুশি তাহলে মনে করবো আমার কথাটা মুসলমানদের বিরুদ্ধে চলে গেছে আর যদি দেখো আমার কথা ক্যালকাটার বাবুরা বেজার তখন ভাববা আমার কথাটা ক্যালকাটার বাবুদের বিরুদ্ধে চলে গেছে ঠিক মনে করবা কোন দলের কোনো ব্যক্তির বক্তব্য যদি ভারত খুশি হয় তাই মনে করবা যে এটা ভারতের দালাল আর যে কার কথা এবং বক্তব্য যদি দেখো বাবুর একটু দুঃখ পায় মনে করতে হবে এটা ভারতের বিরুদ্ধে এটা বাংলাদেশের পক্ষে এটা জাতির পক্ষে আজকে অনেক দল ক্ষমতায় যাওয়ার জন্য দালালি শুরু করছে দালালি আর করবি না পিটের চাপটা থাকবে না কি ঠিক আছে দালালি আর করবি না পিটের চামড়া থাকবে না দালালরা ক্ষমতা যাওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে ওদের দালালি রসাদ করতে হবে বাংলাদেশ ইসলামী হুকুমার করতে হবে আল্লাহর জমিন আল্লাহ হুকুমার কায়ে করতে হবে আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য প্রয়োজন রক্ষা দেবে ইনশাআল্লাহ জীবন দেবে ইনশাআল্লাহ আমাদের তাজা রক্ত আমাদের তাজা রক্ত এই আমাদের ঢেলে দেবে ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম করবই করবে ইনশাআল্লাহ এখন থেকে কাজ করতে হবে যুব সম্মেলন হবে ঢাকাতে সরার উদ্যানে বিশাল যুব সম্মেলন হবে সতেরো জানুয়ারি বিশাল গ্যালারি হবে ইনশাআল্লাহ যুবকরা সেখানে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশে হাত যারা যুবক আছেন ইনশাআল্লাহ সরার উদ্যানে ইনশাল্লাহ হাজির হবেন রাজি আছেন ইনশাআল্লাহ কে রাজি আছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন

ওদেরকে চিহ্নিত করুন ওদেরকে চিহ্নিত করুন কারা জনগণ এবং দেশের মাটি এবং মানুষের মহব্বতের বাহিরে ক্ষমতারকে বেশি প্রাধান্য দেয় ওদেরকে চিহ্নিত করে চিরতরে ক্ষমতার মস্ত থেকে আজীবনে তার ধারণ করতে হবে